আসসালামু আলাইকুম। আপনি যদি whatsapp ব্যবহার করে থাকেন তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। whatsapp ব্যবহারকারী হয়ে থাকলে আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দুইটা settings শিখিয়ে দেবো আজকের ছোট্ট একটা ভিডিওতে, যেটা আপনার প্রতিদিন কাজে আসবে। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে সবার উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলবো। যারা আমার ভিডিও দেখেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। কিছুদিন যাবত আমার চ্যানেলের রিচ কমিয়ে গিয়েছে, তাই রিকোয়েস্ট করতেছি সবাই ভিডিওর মধ্যে লাইক দিয়ে দিবেন। তো চলুন ভিডিওর মূল কাজে যাওয়া যাক। আপনি প্রথমে whatsapp অ্যাপটাকে ওপেন করবেন। এখান থেকে আমি একটা আইডিকে সিলেক্ট করে নিলাম। দুইটা কাজের মধ্যে প্রথমটা হচ্ছে, আমরা কিন্তু অনেক ধরনের ছবি শেয়ার করে থাকি, আমাদের বন্ধু অথবা যে কারোর সাথে অনেক ধরনের ছবি শেয়ার করে থাকি এবং ডকুমেন্টস শেয়ার করে থাকি, হয়তোবা সেটা পার্সোনাল হতে পারে। তো এখান থেকে যখন আপনি ছবি শেয়ার করেন, সে কিন্তু চাইলেই এই ছবিটাকে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারে, চাইলেই স্ক্রিনশট নিতে পারে, আবার চাইলেই স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও করে এটার একটা প্রমাণ রাখতে পারে। কিন্তু আপনি চাইলে কিন্তু এরকমভাবেও ছবি শেয়ার করতে পারবেন। সে শুধু ছবিটাকে একবার দেখতে পারবে, তারপর অটোমেটিক ছবিটা ডিলিট হয়ে যাবে। আর যখন ওই ছবিটাকে দেখবে তখন স্ক্রিনশট নিতে পারবে না, স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও করতে পারবে না এবং কি গ্যালারিতে সেভ করে নিতে পারবে না। কিভাবে এই কাজটা করবেন দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, এখান থেকে গ্যালারির অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন ওনাকে শেয়ার করার জন্য। এখান থেকে আমি একটা ছবি শেয়ার করে সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করলাম। এখন আমি এই ছবিটাকে শেয়ার করব। এই যে এখানে একটা পার্সন একটা ওয়ান অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি সেন্ড অপশনে ক্লিক করে দেন। এখন এই ছবিটা চলে যাবে ঠিক এরকম একটা অপশন হয়ে। এখন এই ছবিটার নোটিফিকেশন যখন তার কাছে পৌঁছাবে, যখন সে এই ছবিটা দেখবে তখন এটার স্ক্রিনশট নিতে পারবে না, সেভ করে গ্যালারিতে নিতে পারবে না এবং কি স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও করতে পারবে না। শুধু একবার দেখার পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এবং কি আপনি যে তাকে ছবিটা শেয়ার করেছেন, যদি আপনার আইডি দিয়ে কেউ প্রবেশ করে সে তখনও বুঝতে পারবে না যে আপনি তাকে কি শেয়ার করেছেন। শুধু এখানে আমাদের একটা ফটো লেখা উঠে থাকবে, আপনি নিজেও দেখতে পারবেন না। শুধু সে একবার দেখতে পারবে, তারপর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। খুবই অসাধারণ একটা settings. এখন আমরা দেখব দ্বিতীয় settings. দ্বিতীয় সেটিংসটাও এইখানের মধ্যেই। আমরা কিন্তু অনেক সময় ভিডিও শেয়ার করে থাকি এবং দেখা যায় ভিডিওটা যখন সেন্ড হয় ওনার কাছে পৌঁছানোর পর উনি ভিডিওটা ক্লিয়ারলি দেখতে পারে না, নয়েজ চলে আসে ভিডিওর মধ্যে, একটু ঘোলাটে হয়ে যায়। আপনি চাইলে এইচডি কোয়ালিটি ভিডিও দিতে পারবেন। ঠিক আপনি যেমন ভিডিও এখান থেকে সেন্ড করবেন উনি ঠিক ওইরকম ভিডিও ওইখান থেকে প্লে করে দেখতে পারবে। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আবার এই অপশনটাতে চলে যাবেন, এখান থেকে গ্যালারির অপশনে ক্লিক করবেন। আপনার এখান থেকে যে ভিডিওটা সেন্ড করতে চান ওই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি, যেমন আমি এই ভিডিওটাকে সিলেক্ট করে দিলাম। এখন এই ভিডিওটাকে আমি সেন্ড করবো ওনার কাছে। এখন সেন্ড করার আগে উপরে দেখতে পাচ্ছেন এইচডি লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি এইচডি কোয়ালিটিটাকে সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে সেন্ড করে দিবেন। এখন এই ভিডিওটা যখন ওনার কাছে পৌঁছে যাবে, আপনি যেমন ক্লিয়ার ভিডিও দিয়েছেন ঠিক ওইরকম ক্লিয়ার ভিডিও উনি দেখতে পারবে, কোনো ধরনের কোনো নয়েজ আসবে না, কোনো ঘোলাটে হয়ে যাবে না ভিডিও। তো বন্ধুরা, এই ছিল আজকের whatsapp দুইটা settings. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিয়ে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।